ঠিক করে চলো, ঠিক মতো বিয়ে হইব, ইজ্জত সম্মানে খাইতে পারিবা, মুসিবত আইব, দূরে যাইব গা, ঠিক না বেঠিক? কারণ আল্লাহ পরীক্ষা করব, পরীক্ষা হবে, আবাল বৃদ্ধ বনিতা সবাই পরীক্ষা হইব, হইব নাকি না? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসিবত আইব, আল্লাহ পরীক্ষা করব, ঠিক না বেঠিক? দিয়েও চাইব, নিয়েও চাইব, যদি লড়ে না, না আল্লাহ তোর পক্ষে আছি, তোর নবীর পক্ষে আছি, ডানে বাঁয়ে যাবো না, লম্বা দাড়িও দেখবো না, জুব্বও দেখবো না, বাসাও দেখবো না, ওয়াজও দেখবো না, তোর দিকে আছি। আল্লাহ কয় যে হ্যাঁ, যখন বন্দা আমার দিয়ে তার দরজা খুলে দিছে, ঠিক না ঠিক? হ্যাঁ, তাহলে আল্লাহর বললে কি এমনি হয়েছে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা তো আল্লাহের নবী হিসাবে বানায়, তারপরে তো বহু পরিশ্রম করেছে, বহু পরীক্ষা হয়েছে, হয়েছে কি হয় নাই? আর ইব্রাহিম আলাইহিস সালামের 10টা বড় বড় পরীক্ষা করেছে। কয়টা পরীক্ষা? 10টা পরীক্ষা করেছে। তোমার কয়টা পরীক্ষা করেছে? এরা একটা পরীক্ষা দিয়ে এসে পারে, জানো না? হ্যাঁ, শক্ত হয়ে দেখো, জীবন আর মরণ কাল্লায়। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নামাজ, রোজা, হজ, যাকাত, জীবন মরণ সব কিছু তোমার জন্য আল্লাহ, তুমি যা করো তাই হবে, ঠিক আছে? হ্যাঁ, তো তাহলে আর অসুবিধা কি? মরণ আছে নাকি মানুষ একবার জীবন হলে কোনোদিন মরণ নাই? মরণ আছে? এখান থেকে মরছে ওর জীবন, আর যেখানে খাদ্যের মধ্যে পড়ে আছে সেখানে হায়াত আছে তার, ঠিক আছে না? তো অসুবিধা কি? অসুবিধা কি? অসুবিধা কিছু নাই, শুধু আল্লাহ আল্লাহ রসুলের রাজি করো, শক্ত করে করতে পারবা, ইমান শক্ত দিয়ে আনতে পারবা। হ্যাঁ হ্যাঁ, ওই হিসাবের মুরিদ বেশি এখানে জায়গা, হ্যাঁ, ওই যে খানেকার মধ্যে ভালো ভালো খানা তো এখানে জায়গা, এটা করিও না, খানা তো আইও না, আল্লাহ রসুলের তো, আল্লাহ রসুলের তো। আজকে চান্দা দিছ, পয়সা দিছ, মানে আবার কালকে কইবা একবার খুব সুন্দর মাহফিল করছি আগ্রাবাদের বুড়া হুজুর সাহেব, হ্যাঁ একেবারে অনেক লম্বা চূড়া ওয়াজ করছে, হ্যাঁ এইটা কই লাভ নাই। তুমি নিজে মানুষ হও, তুমি আল্লাহ রসুল পক্ষে আসো, তুমি সত্যিকারের সুন্নি হও, হ্যাঁ তাহলে তোমার জন্য কামিয়াব। হ্যাঁ, কবরে দেওক আর না দেওক, আগুনে ফেলে দেওক, ফানিতে ফেলে দেওক, কোনো অসুবিধা নাই, তুমি জিন্দা।
তোমারও শান্তি আর নাই, একদম শেষ, ঠিক না বেঠিক? হ্যাঁ, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, ইহকাল পরকালে শান্তি আর শান্তি। আমার কোনো শান্তি নেই, আমার 111 বছর বয়স, কোনো শান্তি অশান্তি নেই, এক সমানে আছি। এন্দি ব্যথা করে করুক, আজকেও পড়িয়াছিলাম। ও এটা কোনটা হলো, কোনটা দিল, এদিকে এটা না, এটা বাইক গেছে না, হ্যাঁ এটা বাইক, এতে গেছে, এতে কথা না যখন লাগবো খাইছি। আরে তো নাতিয়ে কয়, আলে কয় আচ্ছা ঠিক আছে, তো শুয়ে আছি। আলে গাড়ি আর একটা আন, আমি জানি যে বড় গাড়ি তাহলে আর ওই ঘুরতে পারতাম না, এই জন্য ছোটো একটা আনছি, আনি তারপর আই গেছি গে। হ্যাঁ ঠিক না? কোনো চিন্তা করো না, মৌত আছে, এটা মৌত ও হায়াত। হ্যাঁ, সব জীবনটা হলো যে হায়াত, জীবন শান্তি, অশান্তি নয়। দুঃখের মধ্যে হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করে সারা গায়ের মধ্যে পোকা হয়েছিল, ঠিক না বেঠিক? বিবি রহিমা খেদমত করেছে, ঠিক না বেঠিক? হ্যাঁ, তারপরেও একটা পোক পড়ে গেলে আবার এটা জায়গাত বয় দিত আল্লাহ দিয়ে। শেষ পর্যন্ত আল্লাহ কয়, হ্যাঁ এবারে কয় তুমি ভালো হয়ে যাও গা, মাটির উপরে লাথি দাও, দিছে মাটির উপরে লাথি, ফানি ফোয়ারা বাইরে গেছে গা।